প্রিয় ভাই বোনেরা, জাহান্নামের নাম শুনলেই মনে হয় আগুন, যন্ত্রণা, কষ্ট, চিৎকার। কিন্তু জানো কি, আল্লাহ তাআলা কাউকে জাহান্নামে দিতে চান না। তিনি চান তার বান্দারা তার দিকে ফিরে আসুক। আজ আমরা জানবো কিভাবে খুব সহজ কিছু আমলের মাধ্যমে সেই জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমার রহমত সমস্ত সবকিছুকে আবৃত করে দিচ্ছে। অর্থাৎ যত বড়ই তুমি গোনা করো না কেন, তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। জাহান্নামের আগুন থেকে বাঁচার প্রথম পথ হচ্ছে সত্যিকারের অনুশোচনা। হৃদয় থেকে আল্লাহর কাছে ক্ষমা চাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তর থেকে তওবা করে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেন, যেন সে কখনো গুনাহ করেনি। এক ব্যক্তি ছিল, তার জীবনে সব সময় সে গুনাহে ডুবে থাকতো। একদিন সে শুনল আল্লাহ মাফ করে দেন প্রতিটি তওবাকারীকে। একদিন সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আর পারছি না, আমি তোমার দরবারে ফিরে আসতে চাই। সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, নামাজ হচ্ছে জান্নাতের চাবি আর আগুন থেকে রক্ষার ঢাল। তুমি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহলে তুমি পাঁচবার জাহান্নামের আগুন থেকে রক্ষা পাচ্ছ। ভেবে দেখো, যখন তুমি সেজদায় পড়ো সুবহানা রব্বিল আলা, তখন আল্লাহর সিংহাসনের নিচে তোমার নাম লেখা হচ্ছে রক্ষা পাওয়া বান্দা হিসেবে। আর একটা সহজ কিন্তু শক্তিশালী উপায় হলো অন্যকে ক্ষমা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে দেন, আল্লাহ তার কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে দূরে রাখবে। তুমি যদি কাউকে ক্ষমা করো, তোমার রাগের বদলে আল্লাহ তোমাকে শান্তি দেবেন, আর সেই শান্তি তোমাকে আগুন থেকে দূরে রাখবে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগুন থেকে বাঁচো, যদি অর্ধেক খেজুর দান করার মাধ্যমেই হোক, মানে এক টাকা দানও জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে। তুমি যদি কাউকে গোপনে সাহায্য করো, একটা দরিদ্রকে খাবার দাও বা একজন অসহায়কে হাসাও, আল্লাহ সেটা লিখে রাখেন তোমার মুক্তির আমল হিসেবে। প্রতিদিন একটু সময় নিয়ে বলো, আল্লাহুমা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, তুমি আমার জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাতবার এই দোয়াটি পড়ে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। তুমি যদি এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়ো, তাহলে ইনশাআল্লাহ তোমার নাম আল্লাহ লিখে রাখবেন নাজাত বান্দা হিসেবে। ভাই ও বোনেরা, সবসময় মাথায় রাখবেন আমাদের এই জীবনটা খুবই ছোট। আমরা যদি এখন থেকেই বদলে যাই, তওবা করি, নামাজের দিকে ফিরে আসি, মানুষকে আমরা ক্ষমা করি আর আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহর দোয়া আমাদের জন্য অস্থায়ী হবে। যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করবে, সেই হচ্ছে সফল। ভাই ও বোনেরা, তাই আমরা আজ থেকে শুরু করব আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করব, ক্ষমা চাবো এবং অন্যকে ক্ষমা করব এবং নামাজ পড়ব আর দান করব। এই ছোট ছোট কাজগুলোই একদিন তোমার জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটা ভালো লাগলে ইসলাম প্রচারের নিয়তে সকলকে শেয়ার করুন, কারণ এই একটিমাত্র শেয়ারেও কারোর জান্নাতের দরজা খুলে যেতে পারে।